বাইরে আসি বড় বিপদে চ্যাম্পিয়ন্স লিগে inter Milan সাপোর্ট করে মানুষ এখন লামিন ইয়ামালের মধ্যে মেসিকে খুঁজে পাচ্ছে।
Mira, bobo, ¿qué mira, bobo?
কনসে ভাই এইটা কোনো কাম? এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটা, ওই প্রথমকার ভিডিও আর এই ভিডিও কিন্তু পার্থক্য আছে, মানে ওইটা এক ভিডিও এইটা এক ভিডিও, কিন্তু এখানেও মাথার উপরে ইয়ামাল বেড়াইতেছে, মেসি বেড়াইতেছে। অনেক পুরোনা দেখছি ওই হারিকেন, সালা, আপনার হালান, এমবাপ্পি মেসির মতোই খেলে, কিন্তু না কারোর সাথে কিন্তু আমি না কেউ মিল করতে পারে নাই। কিন্তু বিশ্বাস করেন আমি বার্সার খেলা খুব একটা দেখি না, কিন্তু ওই দিন দেখতে যা ভাই এই ইয়ামাল ছেলেটা ভাই, এই যে বল দেখতেছেন না, মেসির মতোই পেঁচ দিয়ে নিয়ে আসতেছে। সেদিন গোল করছে, গোলটা তো দেখছেন, দিবক্সের অনেক দূরের থেকে বল নিছে, একাই যায় পেঁচায় পেঁচায় যায় বল মারলো, গোল। এবং ওই গোলটা শেষ হওয়ার পরে ওই গোলের রিপ্লে দেখাচ্ছে, রিপ্লে দেখানোর পরেই দেখলাম আবার ইয়ামাল ডিবক্সের মধ্যে বল নিয়ে যাচ্ছে এবং বলটা মারলো। এখানে তো কাটিং ফিটিং এর কথা তো বলার দরকার নাই, বলটা মারলো, এটা আবার বার পোস্টে, মানে গোল করার রিপ্লে শেষ না হতে দেখলাম ওই আবার ডিবক্সের মধ্যে। কনসে ভাই এটা কোন ধরনের আতঙ্ক? তেইশ মিনিটে lamine yamal গোল দিছে, তো গোলের একটা রিপ্লে টিপ্লে দিয়ে দুই দেড় মিনিট কিন্তু চলে যায়। তো পঁচিশ মিনিটে রিপ্লেটা শেষ হচ্ছে, পঁচিশ মিনিটে দেখি lamine yamal আবার ডিবক্সের মধ্যে এবং ওই বলটা মারছে, ওটা লাগছে বার পোস্টে। দেখেন ভাই, বার্সা যদি ইউসিএল কাপ পায় এখানে কিন্তু আমার কোনো সমস্যা হওয়ার কথা না, কোনো প্রবলেম নাই, কোনো প্রবলেম নাই। কিন্তু আমার এখানে সমস্যাটা আমি নিজেই তৈরি করে রাখছি, কারণ দুই হাজার চব্বিশ সালে যখন ইউসিএল শুরু হয়, ইউসিএল যখন কোয়ার্টার ফাইনালে সবাই উঠে যায়, তখন অনেকেই বলা বলি করতেছিল আর্জেন্টাইন প্লেয়ার দুই হাজার চব্বিশ ইউসিএল এ কেউ নাই, কেউ নাই। তো পঁচিশটা শুরু হলো, পঁচিশটা শুরু হওয়ার দুই একদিন পরে আমি একটা ভিডিও করলাম যে এবার যেহেতু চব্বিশ সালে কেউ ছিল না কোয়ার্টার ফাইনালে, কিন্তু এইবার পঁচিশ সালে কোন এক আর্জেন্টাইনের হাতে ইউসিএল কাপটা উঠবে, সেটা যে দলই হোক ওই দলে আর্জেন্টাইন প্লেয়ার থাকবে। তাহলে বুঝেন ভাই, তাহলে বুঝেন এখন বর্তমানে আর্জেন্টাইন প্লেয়ার শুধু একটা ক্লাবে আছে, সেটা হচ্ছে inter Milan. মানে ইউসিএল এর চার ক্লাবের মধ্যে এখন বর্তমানে এক ক্লাবে আর্জেন্টাইন প্লেয়ার আছে। আমি কিন্তু এইবার পাঁচটা ক্লাব সাপোর্ট করে আসছি, আর এর কারণটা হচ্ছে যে এই পাঁচ ক্লাবে আর্জেন্টাইন প্লেয়ার ছিল, আর এই পাঁচ ক্লাবের মধ্যে যে কোনো ক্লাব জিতলে আর্জেন্টাইন প্লেয়ারের হাতে ইউসিএল কাপটা উঠবে, বুঝতে হবে। এই পাঁচ ক্লাবের মধ্যে কিন্তু ভাই বার্সা ছিল না, বার্সাকে কিন্তু আমি রাখিনি, কারণ বার্সাতে কিন্তু আর্জেন্টাইন প্লেয়ার নাই। এবং বার্সাকে সেই ছোট্টবেলার থেকে বার্সা ক্লাব পছন্দ করি, ভালোবাসি, সেখানে মেসি খেলে আসছে। এই বার্সার বিপক্ষে কখনো যাওয়া হয় নাই, বাট বার্সা আমি এবার করতে পারতেছি না, কারণ আমার কথাটা আমি নিজেই আটকে গেছি। প্লাস এখানে আর্জেন্টাইন প্লেয়ার দেখে দেখে আমি সাপোর্ট করছি যে যে কোনো ক্লাব ইউসিএল পাক না কেন সেখানে আর্জেন্টাইন প্লেয়ারটা থাক, সেই ইউসিএল কাপটা পাক, আমার কথাটা একটু থাকুক না। তো জাস্ট এই জন্যে আমি এবার ইউসিএল এতগুলো ক্লাব করতে গেছি, করার কারণ ছিল। তো বিশেষ করে এখন inter Milan বলতে একটা ক্লাবই আছে যেখানে আর্জেন্টাইন প্লেয়ার আছে। এখন inter Milan যদি হেরে যায় তাহলে তো কথাটা থাকতেছে না ভাই। এমনিতেই ভিডিও ছাড়লে অনেকেই বলে কই আপনার সেই আর্জেন্টাইন প্লেয়ার বলে ইউসিএল পাবে, এখন তো শুধু একটা আছে, এইটা গেলে আর কই থাকবে। তো বিশেষ করে এখন এই কথা শুনতেছি যখন inter Milan হারবে তখন তো পরিস্থিতি একটু দেখে নেই ব্যাপারটা এখানে, কারণ আমার এই ব্যাপারটা অলরেডি একটু একটু ট্রেন্ডিং এ আছে। জাস্ট inter Milan হারা মাত্রই আমার এটার জবাবদিহিতা করতে হবে, কারণ আমি এটা নিজেই বলেছি। তো বার্সা ভাই ছোট্টবেলার ক্লাব, আর কোথার সাথে কাজ রাখতে যায় আবার inter Milan সাপোর্ট করতে হচ্ছে। তো বিশেষ করে আমাদের সাথে আমাদের ভার্সেস হচ্ছে, সমস্যা নাই, এক লিগ চলে গেছে, সেখানে তিন দিন ভার্সেস হচ্ছে। বাট দ্বিতীয় লিগে এই ইয়ামালকে নিয়ে ভিডিওটা আমি শুরু করছি এই কারণেই, কারণ এই ইয়ামালের ব্যাপারটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে। অনেকেই এখন ইয়ামালের মধ্যে মেসিকে দেখতে পাচ্ছে, বুঝতে পারছেন ব্যাপারটা? মানে আমাদের এখন মেসির সাথে ভার্সেস করতে হচ্ছে, মানে মানুষ এমনটাই ভয় দেখাচ্ছে, মনে হচ্ছে মেসির সাথে ভার্সেস করতে হচ্ছে। আসলে মেসি না, কিন্তু ইয়ামাল আর মেসির মধ্যে পার্থক্য আছে। হ্যাঁ, ইয়ামাল একদম দুর্দান্ত ভালো খেলোয়াড়, বাট তিনি কিন্তু মেসি না। আর সবশেষে এই যে পাঁচটা ক্লাব আর্জেন্টাইনরা ইউসিএল পাবে, এর মধ্যেও ভাই সবচেয়ে বড় কথা ছিল ইন্টার মিলানের lautaro martinez. প্রথম থেকে lautaro কে অসম্ভব ভালোবাসি, পছন্দ করি, এবং এই পর্যায়ে আসলে lautaro কে সাপোর্ট করতে হতো, যেহেতু বার্সাতে মেসি নাই, সেহেতু অবশ্যই এখানে সাপোর্টটা lautaro ই থাকবে, lautaro ই আছে, থাকবে, ভয় দেখায় লাভ নেই। আর বিশেষ করে যাই হোক না কেন, lautaro কিন্তু তেইশ সালে ম্যানচেস্টার সিটির কাছে একটা ইউসিএল কাপ হেরেছে, এটা পঁচিশ সাল এক ধাপ দিলে তারা ফাইনালে চলে যাবে। তো এদিক থেকে lautaro আশা রাখা যায় যে একটা ইউসিএল যদি পায় ব্যাপারটা ভালো লাগে। একটা প্লেয়ারের জন্য একটা ইউসিএল না, অনেকগুলো ইউসিএল লাগে, বাট lautaro কিন্তু পায় নাই। তো lautaro র প্রতি অসম্ভব ভালোবাসা এবং সাপোর্ট থাকবে, আর যে যা ভয় দেখাচ্ছে লাভ নেই, কোনো লাভ হবে না। একটা লিগে, প্রথম লিগে তাদেরই মাঠে তিন তিন ড্র হয়েছে, এবার ইন্টার মিলানে, এবং ইন্টার মিলানের মাঠে যদি lautaro ব্যাক করে তাহলে হচ্ছে, কোনো ভয় দেখা লাভ হবে না, নিজেদের মধ্যে নিজেদের ভার্সেস হচ্ছে, দেখা হচ্ছে তাহলে খেলার মাঠে কথা কম হবে, খেলায় পরিচয় হবে। এবং আজকে ভিডিও এখানে শেষ হবে, দেখা হচ্ছে তাহলে পরবর্তী এপিসোডে, এবং পরবর্তী এপিসোডে দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।